নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজকে আমরা জুন মাসের তিন তারিখে এস নামের ব্যক্তিদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি আপনার ভালো লাগে একটি লাইক করে দেবেন। এস নামের মানুষরা সাধারণত নিজের লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যাওয়ায় অদম্য জেদ রাখে। সব কথা বলে না, নিজের মধ্যে অনেক কিছু চেপে রাখে। প্রেম ভালোবাসায় আবেগপ্রবণ এবং খুব গভীর অনুভূতির অধিকারী। প্রয়োজন হলে খুব কৌশলে কথা বলে নিজের পক্ষে পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারে। জীবনের গভীর প্রশ্ন বা আধ্যাত্মিকতা নিয়ে চিন্তা করে। অন্তর্জগতের প্রতি আগ্রহ থাকে। যদি কোনো ব্যক্তির জন্ম তারিখ তিন হয়ে থাকে তবে তার শাসক গ্রহ হল বৃহস্পতি। জুন মাসের তিন অর্থাৎ তিন সংখ্যাটি হল বৃহস্পতি গ্রহের। সংখ্যা তিন হল বুদ্ধি, শিক্ষা, নেতৃত্ব ও উন্নতির প্রতীক। এই সংখ্যার মানুষদের মধ্যে থাকে অত্যন্ত আত্মবিশ্বাস। অভিনয়, বক্তৃতা, লেখালেখি বা শিক্ষাদানে দারুণ দক্ষতা থাকে। এরা উচ্চভিলাষী হয়, কিন্তু মাঝে মাঝে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল সিদ্ধান্ত নেয়। এস নামের ব্যক্তিদের কর্মজীবন সম্পর্কে এবার আমি বিস্তারিতভাবে আলোচনা করব। শিক্ষক, লেখক, সাংবাদিক, আইনজীবী, নেতা, উপস্থাপক, ম্যানেজার, উদ্যোক্তা, অভিনয়, গণমাধ্যম বা ফিল্ম জগতেও সফল হতে পারে। নেতৃত্ব গুণ থাকায় বড় কোনো প্রতিষ্ঠানে শীর্ষ পর্যায়ে যেতে পারে। নিজের কাজ নিয়ে এরা গর্ববোধ করে। সহকর্মীদের পরিচালনা করার গুণ থাকে। বড় বড় স্বপ্ন দেখে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেয়। একঘেয়েমি কাজ সহ্য করতে পারে না, চ্যালেঞ্জ পছন্দ করে। এরা প্রেমে আবেগপ্রবণ ও কৌশলী, গভীরভাবে সংযুক্ত হতে চায়। একবার কাউকে ভালোবেসে ফেললে পুরো মন প্রাণ ঢেলে দেয়। সম্পর্কের মধ্যে আত্মসম্মান খুব গুরুত্ব পায়। মাঝে মাঝে ইগোর জন্য সমস্যা হতে পারে, যা বৃহস্পতি গ্রহের কারণে, এবং অস্থিরতা বা দ্বিধা মিথুন রাশির কারণে হতে পারে। এদের খুব বেশি উন্নতির আকাঙ্ক্ষা থাকে। একদম সবচেয়ে বড় পদে বা কোনো স্থানে কাজ করলে তার শীর্ষে পৌঁছাতে চায়, তাই আর্থিকভাবে সফল এরা হতে চায়। প্রথম দিকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা অতিরিক্ত খরচ হতে পারে, পরে ধীরে ধীরে অর্থ সঞ্চয় ও ব্যয় বিচারে অভিজ্ঞ হয়ে ওঠে। ব্যবসা বা নেতৃত্বধর্মী কাজে অর্থ উপার্জনের ভালো সম্ভাবনা থাকে। এরা নিজের জীবন ও ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা করে। অস্থিরতা ও আত্মবিশ্বাসের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব এদের লেগেই থাকে। মানসিক চাপে ভোগার প্রবণতা থাকতে পারে, কিন্তু সে চাপে নিজের থেকে বেরিয়ে আসতেও পারে। আধ্যাত্মিক চিন্তা বা দর্শন নিয়ে আগ্রহ থাকতে পারে, বিশেষ করে পঁচিশ বছরের পর।
এদের স্বাস্থ্যজনিত কিছু সমস্যা দেখা দেয়, যেমন নাভির নিচে সমস্যা, পাচনতন্ত্র বা স্নায়বিক দুর্বলতা হতে পারে। অতিরিক্ত চিন্তা ও কাজের চাপে ঘুমের সমস্যা হতে পারে। দ্রুত জীবনের গতি বদলায় বলে মানসিক ভারসাম্য বজায় রাখতে ধ্যান, যোগব্যায়াম, শারীরিক ব্যায়াম দরকার। এস নামধারী ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুন মাসের তিন তারিখে কিছু ইতিবাচক দিক। নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে পড়াশোনা, চাকরি বা ব্যবসায়। জুন থেকে সেপ্টেম্বর উন্নতির সময়। যদি আপনি নিজের লক্ষ্যে স্থির থাকেন তবে আপনার সাফল্য অবধারিত। মানসিকভাবে আত্মবিশ্বাস ফিরে আসবে, দীর্ঘদিনের ক্লান্তি কাটবে। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল সিদ্ধান্ত নিতে পারেন, বিশেষ করে অর্থ বিনিয়োগে বা প্রেমে। কারো কাছ থেকে বিশ্বাসঘাতকতা বা ভুল বোঝাবুঝি হতে পারে। জুলাই অক্টোবর মানসিক চাপের সময় হতে পারে। নিজেকে সময় দিন। এবার এস নামধারী মানুষদের জন্য আমি দু হাজার পঁচিশ সালের জুন মাসের তিন তারিখে কিছু টিপস দিয়ে রাখতে চাই। আত্মবিশ্বাস ভালো, কিন্তু অহংকারী হবেন না। বাস্তববাদী চিন্তা করুন। রাত জাগা এড়ান, ব্যায়াম অভ্যেস করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে না গিয়ে সঞ্চয়ে মন দিন। ছোট বিষয়ের জন্য বিতর্ক নয়, বুঝে চলুন। বৃহস্পতিবার বৃহস্পতিবার ব্রত পালন করলে শুভ ফল মিলবে। এস নামধারীরা সাধারণত অত্যন্ত আকর্ষণীয়, স্মার্ট, নেতৃত্বগুণ সম্পন্ন ও উচ্চভিলাষী হয়। এরা প্রেমে গভীর ও অর্থনৈতিকভাবে উচ্চে উঠতে চায়। জীবনের শুরুতে কিছু অস্থিরতা থাকলেও পরবর্তীতে বড় সাফল্য পেতে এরা সক্ষম হয়। আশা করি বন্ধুরা আপনাদের আমার ভিডিওটি ভালো লাগলো। যদি আপনিও আমার সাথে একমত হয়ে থাকেন বা আপনিও এস নামধারী কোনো ব্যক্তি হয়ে থাকেন, তবে নিজের মতামত নিজের কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। এস নামধারী ব্যক্তিদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তীকালে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।